নাতির মৃত্যু সংবাদে হৃদরোগে প্রাণ গেল ঠাকুমার, শোকস্তব্ধ পরিবার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরান উত্তরপাড়ায়। মৃত যুবকের নাম শামীম শেখ। গুরুতর অসুস্থ হয়ে পড়ায় স্থানীয়রা তাকে বহরান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মেডিকেলে নিয়ে আসার সময় মাঝপথে তার মৃত্যু হয়। সেই খবর তার ঠাকুমার কানে পৌঁছাতেই চোখে নেমে আসে অন্ধকার। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকেও মৃত বলে ঘোষণা করতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার রাতে শোকের ছায়া নেমে এলো মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরান উত্তরপাড়ায়। একসঙ্গে চলে গেলেন নাতি ও ঠাকুমা। মৃত যুবকের নাম শামীম শেখ ও মৃতা বৃদ্ধার নাম উরফা বিবি। ভালোবাসার টান এতটাই গভীর যে মৃত্যুকেও ডেকে আনে। হ্যাঁ, ঘটনাটা ঠিক এমনটাই। একদিনে এক পরিবারের দুই প্রিয়জনের মৃত্যুতে গোটা গ্রামে উঠেছে কান্নার রোল।
ঘটনাটা হয়েছে এখানে ওই লাতিটা মারা গেছে। তো লাতিটা মারা যাওয়ার পরে এখানে আর একটা মারা গেছে, সেটা হচ্ছে ওনার দাদি। ওনার দাদি ওই খবরটা শোনার সঙ্গে সঙ্গে 20 মিনিটের মধ্যে হার্ট অ্যাটাক করে মারা যায়। লাতির সঙ্গেই মানে একসঙ্গে জানাজাটা হবে, একসঙ্গেই মানে ওর মানে শেষকৃত্যটা হবে। তো যাই হোক, লাতির মৃত্যুটা হয়েছে ওটা একটা মানে হঠাৎ করে মানে মৃত্যুটা হয়ে গেছে।
কোথায়? হাসপাতালে?
হসপিটালেই মানে নিয়ে যেতে যেতেই রাস্তায় মারা গেছে। তখন গ্রামবাসীরা সম্পূর্ণভাবে এটা শোকের ছায়া ডাকে, মর্মান্তিক একটা মানে বিষয়। তার তরতাজা ছেলে সে মারা যায়, পাড়াতে বিরাট একটা ধরুন একটা অশান্তি মানে সৃষ্টি হয়ে গেল। এই খবরটা শোনার সঙ্গে নাতির মুখটা না দেখার পরেও উনি মানে ওইটা মাথায় নোট নিতে পারেননি, যার কারণে উনি মানে ডেথ হয়ে গেছেন।
স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গুরুতর অসুস্থ হয়ে পড়ায় শামীমকে স্থানীয়রা প্রথমে বহরান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। সেই সময় তার ঠাকুমা বছর 75-এর বৃদ্ধা উরফা বিবির কানে খবরটি পৌঁছাতেই তার চোখে নেমে আসে অন্ধকার। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করতেই পরিবারে নেমে আসে শোকের ছায়া।
অত্যন্ত ভালোবাসতো, দাদু দাদি দুজনেই ভালোবাসতো। হ্যাঁ, এবার আমি তো সারাদিন বাড়িতে ছিলাম না। এবার হঠাৎ করে আমার এরকম খবর যাচ্ছে, স্টপ করেছে। হ্যাঁ, এবারে আমাকে কেউ যাইতে দিল না। হসপিটাল নিয়ে যাওয়ার পরে এই তো এরকম। তারপরে পরে মা শোনার পরে পরে সঙ্গে সঙ্গে এরকম।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।